বাবা, আপনার ওষুধটা পড়ে গেছে তাই না? আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি উঠিয়ে দিচ্ছি। এটাই তো না বাবা, এই নিন। এ কি বাবা, পড়ে গেল? আচ্ছা ঠিক আছে, আপনি একটু শান্ত হয়ে বসুন, আমি উঠিয়ে দিচ্ছি। দেখেন তো বাবা নেওয়া যায় কি না। এই যে ধরেন। ওকে, পারতেছেন না? আমি আছি তো, আপনি আরেকটু চেষ্টা করুন, দেখবেন ঠিকই হাতের কাছে চলে আসবে। এই যে নিন, ধরেন। আরে আরেকটু চেষ্টা করুন না। পারছেন না? না বাবা।
বৌমা, আমার ওষুধটা খাইতে হবে, ওষুধটা দাও।
হ্যাঁ বাবা, আমিও তো জানি আপনার ওষুধটা খেতে হবে, ওষুধটা না খেলে আপনি আরো অসুস্থ হয়ে যাবেন। কিন্তু বাবা সরি, আমি না আপনার ওষুধটা উঠিয়ে দিতে পারবো না। আপনি একটা কাজ করুন না, আপনি নিজেই চেষ্টা করে দেখুন ওষুধটা উঠাতে পারেন কি না। এই তো, আরেকটু চেষ্টা করেন, দেখেন পেয়ে যাবেন।
কি ব্যাপার, কি চলতেছে?
কি আর চলবে বলো, বাবাকে এত করে বলছি ওষুধটা আপনি খান, এটা না খেলে তো আপনি আরো অসুস্থ হয়ে পড়বেন। বাবা আমার কোনো কথাই শুনছে না। আচ্ছা তুমি বলো তো, বাবার জন্য আমি কি না করি, সারাটা দিন ঘরের কাজ করে বাবার দেখাশোনা করি, তারপরেও বাবা আমাকে দেখতে পারে না।
বাবা, এটা তো অনেক ইম্পর্টেন্ট ওষুধ, তুমি না খাইলে তো অসুস্থ হয়ে যাবা। বাবা কেন কথা শোনো না?
বাবা, আমি ওষুধ খাইতে।
দেখছো, তোমার বাবা আবার বলছে যে ওষুধটা খাবে না। কেন খাবে না বলো তো? উনি কেন?
আর কত মিছা কথা কইবেন? মিছা কথা কইতে কইতে তো সত্যটা ভুলেই গেছেন। আমি আজকে সব কম, আপনার ওই চোখ গরম আর ভয় পাবো না, আমি সব আজকে কয়ে দিমু। এতদিন আমি অনেক কিছু সহ্য করছি, কিচ্ছু কই নাই। কেন কই নাই জানেন? শুধু এই বড় সাহেবের মুখের দিকে তাকাইয়া। আজকে আর কিচ্ছু গোপন করুম না, সবই কয়ে দিমু।
খালা, কি ব্যাপার, ওর সাথে এভাবে কথা বলতেছো কেন? কি হইছে বলো তো, কি হইছে?
কি হয়েছে শুনবেন? তাহলে শুনেন।
বাবা, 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 বাবা,
কি হয়েছে, এত চিৎকার করছেন কেন? আপনার জন্য কি একটু শান্তিতে থাকতেও পারবো না?
বাবা, ওষুধ খাবো।
ওষুধ খাবেন তো আমি কি করব? ওষুধ দিব তাই না? ঠিক আছে, আপনার ওষুধ আমি দিচ্ছি, আপনি ভালো মতো খেয়ে নিন। এই যে আপনার ওষুধ না, আপনি এই ওষুধটা কি করে খান আমিও দেখে নিই।
ওষুধ খাবে তাই না? ওষুধ আমি ভালো করে খাওয়াচ্ছি। এবার ওষুধ কি করে খাই সেটা আমি ভালো করে দেখে নেব।
শুনলেন তো, বড় সাহেবের উপরে কত যে অন্যায় অত্যাচার করছে, এটা কয়েও শেষ করা যাইব না। আমি যদি কিছু কইতে গেছি তাহলে আমার উপরে চোখ গরম করছে, আমার কাজের ভয় দেখাইছে। আমিও আর আপনার বাড়ি কাম করুম না। আল্লাহ আমার হাত পা ভালো দিছে, এখনো ভালো রাখছে। দরকার পড়ে আমি পরের বাড়ি কাম করবো, তাও এত অন্যায় অত্যাচার দেখে এই বাড়িতে থাকবো না, চলে যাবো।
বাস অনেক হয়েছে। কি কি ভাবছিস সত্যি দিন দিন এইভাবেই চাপা রাখবি? কখনো না, সত্যি কখনো চাপা থাকে না, কোনো না কোনো সময় সত্যিটা বের হয়েই আসে। আর বাবার সাথে এরকম আচরণ করিস তুই? হ্যাঁ, এই তোরে যখন আমি বিয়ে করে আনছিলাম তোকে আমি কি বলছিলাম? আমার পুরো দুনিয়া মানে হচ্ছে আমার বাবা, সবার আগে আমার বাবা। আমার বাবার দেখভালে যেন কোনো রকম ত্রুটি না হয়, এক বিন্দু পরিমাণও যদি ত্রুটি হয় তাহলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। তুই আমাকে কি বলছিলি? তোমার বাবা মানে তো আমার বাবা, তোমার বাবা মানে তো আমার নিজের বাবা। আমি তো তাকে শ্বশুরের চোখে দেখবই না কখনো, আমার নিজের বাবার মতো তাকে সেবা যত্ন করব। এই তার নমুনা, এই তার নমুনা। তুই আমার বাবার সাথে যা করছিস অনেক বড় অন্যায় করছিস। আরে অসুস্থ মানুষ, আজকে আমি এই আলিফ এইখানে দাঁড়ায় আছি শুধুমাত্র এই মানুষটার জন্য। আজকে যদি আমি একটা ওয়েল এস্টাবলিশ ছেলে হয়ে থাকি সেটা তার জন্য। একটা ওয়েল এস্টাবলিশ ছেলে দেখে বিয়ে করছিলি না? ভালো চাকরি করে, ভালো বাড়ি ঘর আছে, কার জন্য হইতে পারছি? এই মানুষটার জন্য হইতে পারছি। এই মানুষটার কঠোর পরিশ্রমে আজকে আমি এইখানে। সেই মানুষটার উপর এইভাবে অত্যাচার করছিস। আমি কত বড় বোকা, ডে বাই ডে আমার বাবার সাথে এত রকম অত্যাচার করে গেছিস, আমি কিচ্ছু বুঝতে পারি নাই। আজকে যদি ও আমাকে কিছু না বলতো তাহলে হয়তো তুই আমার বাবার সাথে আরো খারাপ করতি, তুই তো আমার বাবারে মেরে ফেলতি রে। তোর মতো একটা খুনিকে আমি আমার বাড়িতে রাখতে চাই না, তোর মতো একটা মানুষের সাথে আমি সংসার করতে চাই না। বাবা তুমি একদম চুপ থাকবা। আমি আমার বাবার খুনিকে আমার বাড়িতে রাখতে পারবো না, কখনো না। এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। আমি তোকে ডিভোর্স দিব, ডিভোর্স লেটার তোর বাড়িতে আমি সময় মতো পৌঁছায় দেবো। বেরো, বেরো।
বাবা না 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 না, বাবা বাবা।
বাবা, বাবা।
খালা, আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি। এরকম একটা মানুষের জন্য নাকি আমি তোমার সাথে খারাপ ব্যবহার করতে যাচ্ছিলাম।
না না ছোট সাহেব, আপনি এটা কেমন কথা কন? আপনি আমার কাছে কেন মাপ চাইবেন? আসলে আপনার বাড়ির নুন খাইছি, তাই নেমো আর আমি করতে পারি নাই। বড় সাহেব অনেক ভালো মানুষ, আপনিও অনেক ভালো। তাই আপনার কাছে একটা অনুরোধ, বড় সাহেব আপনি কষ্ট দিয়েন না, ওনার দিকে একটু খেয়াল রাখিয়েন।
তোমরা সবাই খুব ভালো করে জানো এই দুনিয়াতে আমার সব থেকে প্রিয় মানুষ হচ্ছে আমার বাবা। আমার বাবার খেয়াল রাখবো না তো কার খেয়াল রাখবো? আর হ্যাঁ, তুমি কি যেন বলছো এই বাড়ি থেকে চলে যাবা? কোথাও যাবা না তুমি, তুমি এই বাড়িতেই থাকবা, কিন্তু কাজের লোক হিসেবে না, আমাদের ফ্যামিলি মেম্বার হিসেবে। আমি বাবার জন্য আলাদা করে কাজের লোক রাখবো। তুমি শুধু প্লিজ আমার বাবার দিকে একটু খেয়াল রাখো।